বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাযযু মিন হাওলিক। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, হাবিব, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আমি আল্লাহ তাআলার অনুগ্রহ আপনি তাদের উপর কোমল চিত্ত, তাদের প্রতি আপনি কোমল চিত্ত। ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি, যদি আপনি কর্কশ ভাষী হতেন, কোমল ভাষায় যদি আপনি তাদের সঙ্গে কথা না বলতেন, লানফাযযু মিন হাওলিক, আপনার অন্তরটা যদি কঠোর হতো, লানফাযযু মিন হাওলিক, তাইলে আপনার আশেপাশে যত সহচর দেখতেছেন, যত সাথীদেরকে দেখতেছেন, আপনার কর্কশ ভাষার কারণে সবাই আপনার পাশ দিয়ে দূরে সরে যেত। আমার অনুগ্রহ যে আপনি তাদের উপর কোমল চিত্ত, যদি আপনি কর্কশ ভাষী হতেন, যদি আপনার অন্তরটা কঠোর হতো, তাইলে সবাই আপনার চতুর্পাশ দিয়ে ছিটকে দূরে সরে যেত, কেউ আপনার কাছে আসতো না। অর্থাৎ আপনার ভাষাটা সুন্দর বিধায় মানুষজন আপনার চতুর্পাশে আসতেছে, আপনি সব মানুষগুলো পাচ্ছেন শুধু মুখের ভাষার কারণে। আমাদের সমাজে আছে না, কিছু কিছু মানুষের ভাষা, মুখের ভাষা এত খারাপ, এত কর্কশ, কাকের চেয়েও নিকৃষ্ট। এই কর্কশ ভাষার মানুষগুলা আমাদের সমাজেও আছে। আমরা অনেকে বলি, এই ওর কাছে আমি যাইতে পারবো না, ওর মুখের ভাষা শুনছো? হয়, ওর ভাষা শুনলে গায়ে জ্বর ওঠে, জ্বর। এরকম খারাপ ভাষার মানুষ আছে না? আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, যদি আপনার ভাষা কোমল না হতো, মুখের ভাষাটা যদি কর্কশ হতো, আর আপনার অন্তর যদি কঠোর হতো, আপনি যে আপনার পাশে আশেপাশে যে সাহাবীদেরকে দেখতেছেন, আপনার সব সাহাবীরা আপনাকে ছেড়ে দূরে চলে যেত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সবচাইতে কোমল ভাষী, মানুষের জন্য তার অন্তরে মায়া ছিল, দয়া ছিল। তিনি মানুষের সঙ্গে খুব সুন্দর ভাষায়, সাবলীল ভাষায়, কোমল ভাষায় মানুষের সঙ্গে কথা বলতেন। সুবহানাল্লাহ।
এজন্য হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলেন, হে আবু উমামা, আমার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলার জন্য আমি রসুলের অন্তরটা স্পন্দিত হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা জানি এক কথায় রসুল ছিলেন কি? কোমল ভাষী। রসুল ছিলেন কোমল ভাষী। 63 বছর জিন্দিগিতে কথার দ্বারা কাউকে আঘাত দেন নাই, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 63 বছর জিন্দিগিতে একটা মিথ্যা বলেন নাই, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 63 বছর জিন্দিগিতে একবার ওয়াদা বরখেলাপ করেন নাই, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা তো 63 সেকেন্ড অতিবাহিত হওয়ার আগেই মিথ্যা বলা শুরু করি, ঠিক না? 63 সেকেন্ড অতিবাহিত হওয়ার আগেই আমরা ওয়াদা বরখেলাপ করে থাকি, মিথ্যা বলি, মানুষকে কষ্ট দেই মুখের ভাষার দ্বারা। মুখের ভাষার দ্বারা কষ্ট দিলে মানুষ এইটা আসলে সহ্য করতে পারে না। মুখের ভাষা দিয়া, মুখ দিয়া কেউ যদি মানুষকে কষ্ট দেয়, এটা আসলে মানুষ সহ্য করতে পারে না। এজন্য আল্লাহ বলছেন, হাবিব, ভাষাটা আপনার কোমল বিধায় আপনি যে লোকজন আপনার চতুর্পাশে পাচ্ছেন, যদি আপনার ভাষা কর্কশ হতো তাহলে আপনি কাউকে আপনার আশেপাশে পেতেন না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পূর্ববর্তী আসমানি কিতাবে নবীর চরিত্র দেখেছি, আল্লাহর নবীর চারিত্রিক গুণাবলী আমি পূর্ববর্তী আসমানি কিতাবে দেখেছি। আমার রসুল মিথ্যাবাদী ছিলেন না, রসুল বাজারে গোলমাল করতেন না, আল্লাহর নবী মন্দের প্রতিশোধ মন্দের দ্বারা নিতেন না, তিনি সব মানুষকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। মন্দের প্রতিশোধ তিনি মন্দ দিয়ে নিতেন না, রসুল সব মানুষকে কি করতেন? ক্ষমা করে দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আল্লাহ তাআলা ডেকে বলেন, পয়গম্বর, ফাআফু আনহুম, আপনি তাদেরকে ক্ষমা করে দিন, ওয়াস্তাগফির লাহুম, এবং আল্লাহ তাআলার কাছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। এখানে আল্লাহ তাআলা বলছেন ফাআফু আনহুম, তাদেরকে আপনি মাফ করে দিন, ওয়াস্তাগফির লাহুম, এবং তাদেরকে আপনি তাদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন, ওয়াশাবিরহুম ফিল আমরি, এবং আপনি যখন যেই কাজ করবেন আপনার আশেপাশে যারা আছে তাদের সঙ্গে পরামর্শের ভিত্তিতে, মাশওয়ারার ভিত্তিতে পরামর্শ করে আপনি কাজ করুন। তো এই আয়াতের মাধ্যমে আমরা জানলাম, আমরা বুঝতে পারলাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পরামর্শ করে কাজ করার নির্দেশ দিয়েছেন। কারণ যেই কাজে পরামর্শ করা হয় ওই কাজের মধ্যে বরকত দান করেন কে? আল্লাহ পাক জাল্লা শানুহু। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কাজ করতেন তার আশেপাশে সাহাবায়ে কেরামদের সঙ্গে পরামর্শ করে পরামর্শের ভিত্তিতে কাজ করতেন। এই পরামর্শ এটা পারিবারিকভাবে আমরাও করতে পারবো। স্ত্রীকে নিয়ে, ছেলে মেয়ে সুইট হলে, মেয়ে বড় হলে, মোটামুটি ভালো বুঝ ব্যবস্থা তাদের যখন হয়ে যাবে, স্ত্রীকে নিয়ে, ছেলে নিয়ে, মেয়ে নিয়ে পরামর্শক্রমে কাজ করব যে দেখো আমি তো এই কাজটা করতে চাই, তোমাদের পরামর্শ কি? তো পরামর্শের ভিত্তিতে কাজ করলে এটা রসুলের সুন্নাত আদায় হবে, আর আল্লাহ জাল্লা শানুহু ওই কাজের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য স্ত্রীর পরামর্শেরও গুরুত্ব দেওয়া উচিত। আবার এইটা না বলি, এই মহিলা মানুষও বোঝে কি পরামর্শ, ওর কাছে কিসের পরামর্শ করব। এক শ্রেণীর পুরুষ আছি আমরা, একা একা যা মন চায় তাই করি, ঘরে কোনো আলোচনা করি না। আছে না নাই? আছে। অথচ ঘরে আলোচনা করা কি দরকার? স্ত্রী ছেলে মেয়ে নিয়ে আলোচনা করা দরকার। এই পরামর্শ করার নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা তার রসুলকে, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরামর্শ ক্রমে কাজ করার নির্দেশ দিয়েছেন। এজন্য পারিবারিকভাবে আমরা যখন যে কাজ করব পরামর্শের ভিত্তিতে করব ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিনে সাহাবীদের সঙ্গে পরামর্শ করেছেন শত্রুদের ব্যাপারে, শত্রুদের সম্মুখে অগ্রসর হওয়ার ব্যাপারে সাহাবায়ে কেরামদের সঙ্গে পরামর্শ করেছেন। সাহাবায়ে কেরাম যে পরামর্শ দিয়েছেন আল্লাহর রসুল সেই পরামর্শ গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, উহুদের যুদ্ধে তিনি পরামর্শ নিয়েছেন, এই সাহাবীরা মদিনার ভিতর থেকে আমরা আক্রমণ চালাইব, না মদিনার বাহিরে গিয়ে আক্রমণ চালাবো? আল্লাহর রসুল পরামর্শ নিয়েছেন সাহাবা একরামদের। সাহাবা একরাম ডেকে ডেকে বলেন, ও নবী, আমরা আপনাকে বিশ্বাস করেছি, আপনার উপরে আমরা ঈমান এনেছি। আপনি যদি আমাদেরকে সমুদ্রের পাশে দাঁড় করাইয়া সমুদ্রে ঝাঁপ দিয়া সমুদ্র পাড়ি দিতে বলেন, আমরা সব সাহাবীরা অকুণ্ঠ চিত্তে সমুদ্রে ঝাঁপ দিব, আমরা কুণ্ঠিত হব না। আমরা মুসা নবীর উম্মতদের মতো বলবো না যে হে মুসা, তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো, তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো, আমরা ওই যুদ্ধের মধ্যে নাই। আমরা মুসা নবীর উম্মতের মতো পিছপাও দিব না, পিছপা হব না, আমরা পিছপা হব না, আমরা তাদের মতো নই। আপনি যদি সমুদ্রের কিনারায় আমাদেরকে দাঁড় করাইয়া সমুদ্রে ঝাঁপ দিতে বলেন, আমরা অকুণ্ঠ চিত্তে সমুদ্রে ঝাঁপ দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রসুল পরিখার যুদ্ধে সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করেছেন। হুদাইবিয়ার সন্ধির সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ গ্রহণ করেছেন। আল্লাহ রসুল বলছেন, এই আমার সাহাবীরা, আমরা কি এখন শত্রুদের আক্রমণ করব কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, না না না, এখন শত্রুদেরকে আক্রমণ করা যাবে না, কারণ আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে হজ করা। আমরা তো আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে উমরা করা, আমরা উমরা করেই এখান থেকে চলে যাব। আজকে আমরা শত্রুদের উপর আক্রমণ করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হুদায়বিয়ার সন্ধির সময়ও সাহাবা ইকরামের পরামর্শ গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পারিবারিক ব্যাপারেও তিনি পরামর্শ গ্রহণ করেছে। যখন মুনাফিকরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়েছে, রসুল হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী তাদেরকে ডেকে ডেকে বলতেছেন, হ্যাঁ আবু বকর, ওমর, ওসমান, আলী, আমি তো জানি আমার আয়েশা কেমন, আর যাকে নিয়ে অপবাদ দেওয়া হয়েছে সে কেমন মানুষ সেটাও আমি জানি। অতএব তোমরা এখন বলো আমি কি করতে পারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক ব্যাপারেও তখন সাহাবায়ে কেরামদের পরামর্শ নিয়েছেন। এখন এই পরামর্শের ভিত্তিতে কাজ করা, এটা হচ্ছে সুন্নত। আমরাও পারিবারিকভাবে যেই কাজ করি না কেন, সামাজিক কাজ, পারিবারিক কাজ, রাষ্ট্রীয় কাজ, যেই কাজ করি না কেন, পরামর্শ করে পরামর্শের ভিত্তিতে কাজ করব ইনশাআল্লাহ। পরামর্শের ভিত্তিতে কাজ করলে ওই কাজের মধ্যে কল্যাণ এবং বরকত দান করেন আল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা বলছেন, হাবিব, যখন আপনি পরামর্শ করে কাজটা করবেন বলে আপনি সিদ্ধান্ত নিয়েছেন, তখন আপনি আর একটা কাজ করবেন। আল্লাহ বলছেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আপনি সাহাবায়ে কেরামদের সঙ্গে পরামর্শ করার পরে যখন আপনি কোনো কাজ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, তখন আপনি ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ, ভরসা করবেন একমাত্র আল্লাহ তাআলার উপর। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয়ই আল্লাহ পাক জাল্লা শানুহু তার উপর ভরসাকারীকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে যখন আমরা সামাজিক কাজ, পারিবারিক কাজ এগুলো করার জন্য পরামর্শ করব, পরামর্শ করার পর যখন কাজটা করব, এই সিদ্ধান্তে যখন আমরা পৌঁছব, তখন ভরসা করব কার উপরে? একমাত্র আল্লাহ তাআলার উপরে। বলতেছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য রীতি, তিনি কিভাবে কথা বলতেন, ভাষাটা ছিল নরম, কর্কশ ভাষায় কারোর সঙ্গে কথা বলতেন না, বিধায় মানুষজন তার চতুর্পাশে মানুষের অভাব হতো না। আল্লাহ বলছেন, যদি আপনার ভাষাটা কর্কশ হতো আর আপনার অন্তরটা যদি কঠোর হতো, এই যে অনুসারীদেরকে দেখতেছেন, একজনও আপনি কাছে পাইতেন না, সবাই আপনার কর্কশ ভাষার কারণে দূরে ছিটকে চলে যেত। এইরকম কিছু মানুষ আমাদের সমাজেও আমরা দেখি, মুখের ভাষার কারণে মানুষ দূরে সরে যায়, ঠিক কিনা? ভাষা যদি ভালো হয় তাহলে কি তার কাছে মানুষ আসে, আর ভাষা যদি খারাপ হয়, ওর ভাষা ভালো না, ওর কাছে আমি যাইতে পারবো না, এরকম হয় কি হয় না? বহুত হয়। এজন্য ভাষাটা আমাকে সুন্দর করতে হবে, কর্কশ ভাষা ব্যবহার করা যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাদের মতো তাড়াহুড়া করে এত বেশি কথা বলতেন না। আল্লাহর রসুল ধীর স্থির ভাবে আলাদা আলাদা পৃথক পৃথক কথা বলতেন, যেটা হাদিস শরীফের মধ্যে আসছে, লা ইউসাররিদু সারদাকুম হাযা ওয়ালাকিন্না ইয়াতাকাল্লামু বিকালামিন ফাসলিন ইয়াহফাযুহু মিনহু। আল্লাহর রসুল তোমাদের মতো দ্রুত গতিতে কথা বলেন নাই, রসুল তো কথা বলছেন ফাসলিন, পৃথক পৃথক আলাদা আলাদা কথা বলছেন। যদি কেউ মনে করত যে আল্লাহর রসুলের কথাগুলো আমি মুখস্থ করব, তাইলে সে নবী পাকের কথাগুলো মুখস্থ করতে পারত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কালকে বলছিলাম যে প্রয়োজনে রসুল এক কথা তিনবার বলছেন। কয়বার? প্রয়োজনে এক কথা রসুল তিনবার বলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাকাল্লামা বিকালিমাতিন রাদ্দাদুহা সালাসা। নবী আমার প্রয়োজনে একই কথা তিনবার বলছেন। ওয়াইদা আতা কওমান সাল্লামা আলাইহিম সালাসা। যখন রসুল কোনো গোত্রের পাশ দিয়ে গেছেন বা কারো বাড়িতে গেছেন বা কারো কোনো কওমের পাশে গেছেন, তখন ওই কওমদেরকে রসুল তিনবার সালাম দিছেন। জোরে বলেন কয়বার? কাউকে খোঁজার জন্য যদি কারো বাড়িতে গেছেন, ঘরের দরজার সামনে দাঁড়াইয়া সালাম দিছেন কয়বার? আর আমরা কোনো বাড়িতে গেলে সালাম দেই কয়বার? কয়বার দেই? একবারও না। এই ভাই বাড়ি আছেন? সালাম কালাম তো নাই। এই বাড়ি আছেন বইলা এই হুট করে ঘরের মধ্যে ঢুইকে যাই, আসিনে নাই। অথচ রসুল বলছেন কারো দরজার সামনে গেলে তোমরা তিনবার সালাম করবা, যদি সালামের জবাব না আসে তাহলে ব্যাক করবা। ওই ঘরে সালামের আওয়াজ না পেলে, জবাব না পেলে হুট করে ঢোকার মতো অধিকার ইসলাম তোমাকে দেয় নাই। তাইলে কোন জায়গায় গেলে আমরা সালাম দিব কয়বার? রসুলের চারিত্রিক গুণাবলী থেকে তো এটাই আমাদের শিক্ষা, ঠিক না? তো রসুল কথা বলতেন, শুধু কথা বলতেন না, কথার সঙ্গে একটু মুস্কি হাসি দিয়ে দিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা কিন্তু বিরাট একটা চালান। যারা ব্যবসা বাণিজ্য করে এদের মুখে যদি হাসি না থাকে কাস্টমার কম বেড়ে, খেয়াল করে দেখবেন। মুখ যদি কালো থাকে, অর্থাৎ কথায় যদি রস কষ না থাকে, তাহলে কিন্তু কাস্টমার বেড়ে কম। আর দেখবেন আপনি বিক্রি করতেছেন, কথাবার্তা বলতেছেন, একটু মুচকি হাসি দিয়ে দিয়েছেন, আপনার লোকটা খুশি হবে, দেখো লোকটা কত হাসি মুখে কথা বলে, আর একটা সদকার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিয়ে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কথা বলতেন, কথা বলার সাথে একটু মুচকি হাসি দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, রসুল বলছেন, হাদিস শরীফের মধ্যে আসছে, ইদা হাদ্দাসা বিহাদিসিন তাবাসসামা বিহাদিসিহি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, কথার সঙ্গে একটু মুচকি হাসি দিয়ে দিতেন। এজন্য রসুল বলছেন, মুসলমান ভাইকে একটা মুচকি হাসি উপহার দেওয়া একটা সদকার সমান সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দেন। তিনি কথা বলতেন, আন্দাজে কোনো কথা বলতেন না, ওহী ছাড়া কোনো কথা বলতেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রসুল ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল না বলতেন, আর জিব্রাইল ততক্ষণ পর্যন্ত কোনো কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা না বলতেন। সুবহানাল্লাহ। তো রসুল মাঝে মাঝে ছন্দের আকারে কথা বলতেন, কবিতার আকারে কথা বলতেন, অথচ তিনি কবি ছিলেন না। রসুল কি কবি ছিলেন? তিনি কবি ছিলেন না। কবি আর নবী ব্যবধান হচ্ছে আকাশ আর পাতাল। 2 মিনিটে বলছি, কবিরা আবেগপ্রবণ হন, কিন্তু নবীরা কখনো আবেগপ্রবণ হন না। আবেগের কারণে কবিরা এমন এমন কিছু কথা বলে থাকেন যেগুলোর সঙ্গে বাস্তবতার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। যেমন ধরেন আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আমরা একটু স্পেশাল কাজী নজরুল ইসলামকে ভালোবাসি, কারণ মুসলমানদের পক্ষে যখন কলম ধরার মতো লোক ছিল না, তখন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম মুসলমানদের পক্ষে কথা বলেছেন। সুবহানাল্লাহ। তিনি আল্লাহর শানে যে গানগুলো লিখেছেন, নবীর শানে যে কবিতাগুলো লিখেছেন, আল্লাহ যদি ইচ্ছে করে এই উসিলায় নজরুলকে জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ। তিনি প্রার্থনা করেছেন নিজের জন্য, প্রার্থনাও আল্লাহ তাআলা কবুল করেছেন। প্রার্থনা করেছিলেন, ঢাকায় যারা গেছেন অনেকে দেখছেন, তিনি প্রার্থনা করেছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধ্যা মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আজান মৃত্যুর পরে আজান শুনতে পাবেন, এই জন্য তিনি কবর চেয়েছেন মসজিদের পাশে। আবার বাংলাদেশে এমন কুলাঙ্গার কবিরও জন্ম হয়েছে, যেই কবিগুলো আজানের মধ্যে বেশ্যার আওয়াজ শোনে। নাউজুবিল্লাহ। আজানকে তারা শব্দ দূষণ বলে। এমন কপাল পোড়া কবিরও জন্ম এই বাংলাদেশে হয়েছে। নাম ছিল দুখু মিয়া। ছোটবেলায় স্কুলে যাচ্ছেন বাসে চড়ে, বাসে চড়ে স্কুলে যাচ্ছেন, 4-5-এর ছাত্র। এক বৃদ্ধ লোককে জিজ্ঞেস করে, চাচা আপনার বয়স কত? বলে, কেন বাবা? এখন মনে করেন 4-5-এর একটা ছাত্র যদি দাড়ি পাকা এক লোককে জিজ্ঞেস করে, চাচা আপনার বয়স কত, মেজাজ খারাপ হয় না? বলে, কেন বাবা, আমার বয়স দিয়ে তুমি কি করবা? বলে, না চাচা এমনি জিজ্ঞেস করছি। বলে, আমার বয়স হইল 60 বছরের উপরে, অর্থাৎ 60 প্লাস। এখন কবি নজরুল দুখু মিয়া, চাচা 60 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত নিজের পায়ে দাঁড়াইতে শিখলেন না। এখন ওই বৃদ্ধ মানুষটি নিচের দিকে তাকাইয়া দেখে তার একটা পাও কবি নজরুলের পায়ের উপরে, অর্থাৎ নজরুলের পায়ের উপরে এক পাও দিয়ে দাঁড়াইয়ে রয়েছে। এজন্য কয় 60 বছর বয়স হয়েছে, এখন পর্যন্ত নিজের পায়ে দাঁড়াইতে শিখলেন না। তখন ওই বৃদ্ধ বলছে, morning shows the day, প্রভাতেই বলে দেয় দিনটা কেমন যাবে, এই ছেলে বড় হলে কিছু একটা হবে। বিরাট প্রতিভা কাজী নজরুল ইসলাম। কিন্তু দেখেন আবেগ তাকে কোথায় নিয়ে গেছে। আবেগের ঠেলায় তিনি এমন এমন কিছু কথা বলে ফেলেছেন, বাস্তবতার সঙ্গে যার কোনো মিল খুঁজে পাওয়া যায়নি। তিনি বলেছেন, তার প্রিয়তমার শানে তিনি লিখেছেন, মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। কবি নজরুল সত্যিকার যদি তার প্রিয়তমাকে পেতেন, তারা খসাইয়া কি খোপায় ফুল দিতে পারতেন? সম্ভব এটা? এগুলো আবেগের কথা, বাস্তবতার সঙ্গে এর কোনো মিল নাই। এরপর তিনি আরেকবার বলেছেন, তোমাকে যদি পাই তাইলে রংধনুর রং আর জ্যোৎস্নার রং দুইটা মিলিয়ে আলতা বানিয়ে তোমার পায়ে পরাইয়া দিতাম। আবেগ, রংধনুর রং আর জ্যোৎস্নার রং, এই দুইটা কি এক করা সম্ভব? আর এইটার দিকে গিয়ে আলতা দিয়া পায়ে পরাইয়া দেওয়া সম্ভব? তাহলে আবেগের ঠেলায় এমন কিছু বলে ফেলছেন, বাস্তবতার সঙ্গে যার কোনো মিল খুঁজে পাওয়া যায়নি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আল্লামনাহু শি'রা, আমি আমার নবীকে কবি বানাই নাই। ওয়ামা ইয়ানবাগি লাহ, আর কবিত্ব আমার নবীর জন্য শোভনীয় নয়। সূরা ইয়াসিন আল্লাহ বলছেন, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহ ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আমার নবীর জন্য কবিত্ব আমার নবীর জন্য শোভনীয় নয়, আমি আমার নবীকে কবি বানাই নাই। তো রসুল কবি ছিলেন না, এ কথা বলার উদ্দেশ্য হলো তিনি কবিতার ছন্দে কথা বলতেন, অথচ কবি ছিলেন না। আর কবি আর নবী ব্যবধান হলো আকাশ আর পাতাল। নবীরা আবেগপ্রবণ হন না, কবিরা আবেগপ্রবণ হন। আবেগের ঠেলায় এমন কিছু কথা বলে ফেলেন, বাস্তবতার সঙ্গে যার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। মুআজ্জাজ হাজিরিন, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রাসূলের বাক্যরীতি, কিভাবে কথা বলতেন, কোমল ভাষায়, নরম ভাষায় মানুষের সঙ্গে কথা বলতেন, কর্কশ ভাষায় 63 বছরে কারো সঙ্গে কথা বলেন নাই। আজকের আমাদের শিক্ষা হলো এটা, আমরাও এই সমাজে চলাচল করতে গিয়ে মানুষের সঙ্গে ওঠা বসা কথাবার্তা আমরা যেগুলা বলি, কথাগুলা আমরা কোমল ভাষায় বলবো, নরম ভাষায় বলবো ইনশা। আর যদি ভাষাটা কাকের মতো হয়, তাইলে তো মানুষ আর আমার কাছে আসবে না, সব ছিটকে দূরে সরে যাবে। এটাই আল্লাহ বলছেন, আপনার ভাষা যদি কোমল না হতো, আপনার অন্তর যদি কঠোর হতো, এই যে সাহাবীদেরকে দেখতেছেন, একজনও পাইতেন না, সবাই আপনাকে রেখে চলে যেত। আল্লাহ পাক আমাদের সকলকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলীর উপরে আমল করার মতো তৌফিক দান করুন। সবাই বলে আমিন।